আমরা যে নামাজে তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, আমরা সেটা পড়ি যে, কিন্তু সেটার পেছনে যে একটা সুন্দর গল্প আছে, সেই গল্পটা হয়তো আমরা জানিই না।
সত্যি জানি না।
আমরা শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ারাজে গিয়েছিলেন, ইসরা এবং মেয়ারাজের সেই গল্প আমরা অনেক শুনেছি, অনেক আলেম ওলামা বলেছে, অনেক বইয়ের গল্পে শুনেছি, অনেক ভিডিওজে দেখেছি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে ইসরা এবং মেয়ারাজে একটা কথোপকথন করেছিলেন। সেই কথোপকথনটাই হচ্ছে তাশাহুদ তথা আত্তাহিয়াতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাক্ষাতে কিন্তু আল্লাহ তাআলাকে সালাম দেন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো শান্তি দেন সবাইকে, আল্লাহ তাআলার শান্তি চাওয়াটা তো আর মানায় না, রাইট? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বললেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, যে সমস্ত প্রশংসা, সমস্ত সমৃদ্ধি, সমস্ত পবিত্রতা। আল্লাহ।